গরমে পশুপাখিদের স্নান এবং জল পানের বন্দোবস্ত করে দিন। গরম যা পড়েছে তাতে শুধু মানুষ নয়, পশু পাখিরাও হাঁসফাঁস করছে। তাই এই গরমে বাড়ির ছাদে একটি পাত্রে জল রাখুন। পাখিরা এসে সেই জলে ডুব দিয়ে স্নান করবে। পাখিরা সেই জল পান করে জোরে আরও জোরে মিলিয়ে যাবে নীল আকাশের বুকে। শুধু পাখিদের কথাই বা ভাবছেন কেন, রাস্তার কুকুর গরু ছাগল ভেড়াদের কথাও ভাবুন। বাড়ির সামনে একটু ছায়ার মধ্যে কোনো পাত্রে পরিষ্কার জল রাখুন, যাতে সেই পরিষ্কার জল পান করে তৃষ্ণা মেটাতে পারে কুকুর গরু ছাগল ভেড়া। কুকুরগুলো নর্দমার নোংরা জল পান করলে কেমন লাগে বলুন? তাই নিজে ভালো থাকার সঙ্গে সঙ্গে পরিবেশ, গাছপালা এবং পশু পাখির কথাও ভাবুন। গাছপালা পশু পাখি ভালো থাকলে আপনিও ভালো থাকবেন। শিলিগুড়ির বিশিষ্ট পশু প্রেমিক শ্যামা চৌধুরী সমস্ত মানুষের কাছে এই আবেদন জানিয়েছেন। শ্যামাবাবু আরও বলেছেন, তিনি তাঁর বাড়ির ছাদে পাখিদের জল পান এবং স্নানের পর্যাপ্ত বন্দোবস্ত করেছেন। পাখিরা সেখানে রাখা পাত্রের জলে ডুব দিয়ে স্নান করে। এই পশু পাখিদের ভালো রাখুন, দেখবেন আপনিও ভালো থাকবেন।
গরম তো আমাদের রীতিমতো আমন্ত্রণ করে আনা, এটা তো সবাই জানে। কিন্তু আমরা করবার সময় নিজের স্বার্থ সিদ্ধির জন্যে আমরা যথেচ্ছভাবে বৃক্ষ গাছপালা ইত্যাদি নিধন করে চলেছি এবং আমাদের গ্লোবাল ওয়ার্মিং এমন পর্যায়ে পৌঁছে গিয়ে যে আমাদের আন্ডারগ্রাউন্ড ওয়াটার বা ভূগর্ভস্থ জল আমাদের ভারতবর্ষে আর 2 বছরের মতো স্থায়িত্ব আছে। এখন যদি আমরা শুধরে না যাই, এখন চেক করতে হবে, হয়তো আর পুরো আগের মতো হবে না। এখন যদি আমরা চেক করি বা আমরা যদি বৃক্ষ যা আছে সেগুলোও রক্ষা করি এবং নতুন করে বৃক্ষ লাগানোর ঘটা করে দরকার নেই। আমার মনে হয় ঘটা করে বা গাছের আমরা যে জল সংরক্ষণ করি বা গাছ যদি আমরা একদিন লাগিয়ে পরে পরিচর্যা করলাম না, গাছটা মারা গেল, কাগজে ছবি উঠলো, এই ফটো সেশন হলো, এতে কোনো আমি বিন্দুমাত্র লাভ দেখছি না। তবে যদি আমরা মনে করি যে না, আমরা এখনো বা আমরা সচেতন হব বা আমরা নিজেদের পায়ে নিজেরাই কুড়ুল না মেরে আমরা যদি মনে করি যে না, প্রকৃতিকে আমরা যদি এখন রক্ষা করার দিকে যাই, মানে বাড়ানোর দরকার নেই, রক্ষা করার দিকে যাই, আর যদি হয় সর্বোপরি যদি লাগানোও যায় তাহলে তো আরো আরো বাহবাযোগ্য কাজ হবে, এর থেকে তো বড় কাজ হতে পারে না। কিন্তু পরিবেশকে রক্ষা না করতে পারলে এই গরম থেকে আমরা, গরম এখন বলছে, এরপরে গরম বলার মতো শক্তিও আমাদের থাকবে না।
আমাদের তেতে পুড়ে ঠিক আমাদের যেগুলো আমাদের মানে বাড়ির চাল ফালের যে অবস্থা হয় সেই অবস্থা হবে। আমাদের খাল বিল সব শুকিয়ে যাবে, জলাশয় সব শুকিয়ে যাবে এবং বৃষ্টি তো হবে। এখন যা বা বৃষ্টি হচ্ছে, এখন যেন জল সংরক্ষণ করি তা আবার বাঁচবার পথ আছে। কিন্তু এইভাবে যদি খালি গাছই ধ্বংস করবো, জল সংরক্ষণ করবো না, জলের অপচয় করবো, প্রত্যেকটা দেখি আমি ওয়ার্ল্ডে দেখি অনেক জল অপচয় হয়, লোকে গাড়ি ধোয়া থেকে আরম্ভ করে কাপড় ধোয়া এবং মানে যা দেখি যে লোকে হাত পা থেকে ধোয়া থেকে সব পানীয় জল, সেখানে পা ধুচ্ছে, মুখ ধুচ্ছে, গা ধুচ্ছে। আর বিশেষ করে যেখানে কমার্শিয়াল দোকানগুলো আছে, তারা তো তাদের খাদ্য রান্না বান্না করে, বাসন মাজতে সবই করে।
এই যে বৈকুণ্ঠপুর ফরেস্ট ইস্টার্ন বাইপাসের পাশে, তার চেহারা দেখলে আপনার কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, চেহারা দেখলে আমার তো দেখে এসেছি প্রথমে, আগে তো আমরা মোটামুটি বন দেখে এসেছি, এখন তো মনে হয় যে এটা আর ফরেস্ট নেই, আর এটা ফরেস্ট মানে প্রথম দিকে রাস্তার ধারে আর কি, ভেতরে গহন বড় অরণ্যে হয়তো যা আমাদের সবসময় হয়ে ওঠে না, তাতে তো আর ফরেস্ট বলে মনে হয় না।
হ্যাঁ,
মনে হয় কিছু গাছপালা বিক্ষিপ্ত আছে, মাথা চাড়া দিয়ে আছে, তাদের দয়া করে কার্পণ্য করে কেউ নিয়ে যায়নি, তাহলে তারা এতদিনে বা তাদের এখনো কোনো প্রমোটার বা কোনো নির্মাণ ব্যবসায়ীর সাথে দেখা হয়নি, বা কোনো কমার্শিয়াল বা কোনো কর্পোরেট বা যে কোনো এই ধরনের বা পজিশনগুলি বা আমাদের বসতি যারা আছে, যারা এখন তো আছে বিভিন্নভাবে মানে লোক সংখ্যাও বাড়ছে, তারা যদি মোটামুটি দলবদ্ধভাবে যদি তারা বনের কাছাকাছি যাওয়ার চেষ্টা করে এবং তার জন্য যদি তারা নির্মূল করে দেয়, তাহলে আর বৈকুণ্ঠপুর ফরেস্ট থাকবে না, বৈকুণ্ঠপুর জায়গা তো থাকবে ফরেস্ট।
এখন তো অনেক নির্মাণও হয়ে গেছে ওখানে, রাস্তা ফরেস্টের জায়গা।
হ্যাঁ, নির্মাণ হয়ে যেতে হবে তো। আর বনবস্তি বলে একটা আখ্যা দিয়েছে, বনবস্তি মানে তা যা কিছু করবে। পশুদেরকে অ্যাকচুয়ালি পশু বলে তাদের ব্যঙ্গ করা বা তাদের এটা ব্লেম দেওয়া হয়। ওর থেকে অনেক আমাদের মধ্যে অনেকের মধ্যে আমাদের মধ্যে বা বিশেষ করে আমি মানে দায়িত্ব নিয়ে বলছি, আমাদের মধ্যে অনেক পাশবিকতা আছে। তাই পশুদের খেতে পাবে বলে বা খেয়ে নেবে বলে আমাদের থাকার অসুবিধা হবে বলে আমরা যদি তাদের খাবার যে সমস্ত ফল টল হয় সেসব গাছগুলো কেটে ফেলি এবং যেসব আমাদের, তাহলে কিন্তু আমরা কোনোদিনই আর প্রকৃতিকে ধ্বংস করে আমরা জীবনে কোনোদিন আমাদের কাজে লাগবে না। আমরা আমাদের মৃত্যুর কারণ আমরাই হব। এখন তো আমরা যা দেখেছি রাস্তার মানে যাদের জন্য কেউ ভাবে না, আমরাও সেরকম করে ভাবি না, তবে আমরা যেটুকু বলি ওটুকু যদি করতে পারতাম নিজেকে ধন্য মনে করতাম। আমি রাস্তায় দেখি বহু কুকুর বা বহু অন্যান্য প্রাণী, তারা কিছু খোঁজে, খাবারে আসায় না, কারণ খাবার পড়ে আছে এবং খাবার আছে এরকম, কিন্তু ওরা উপরে এপাশ ওপাশ তাকিয়ে আমার মনে হয় জলের সন্ধান করে। যেহেতু ডিহাইড্রেশন, গরমে ওদের প্রচন্ড জলস্খলন হয়, জল বেরিয়ে যায়। এবং অনেকেই দেখি অনেক গরুকে, ষাঁড়কে বা কি ভুল যাবে দেখি তাদের, আমরা দেখেছি এখন তাদের বা রাস্তাঘাটে আগে এমন দেখা যেত গোবর বা সাথে চোনা বা ওদের মূত্র যেটা, সেটা এখন বহুল পরিমাণে কমে যায় গরমকালে, যেহেতু ওরা পর্যাপ্ত পরিমাণে জল পায়। আর কুকুররা হয়তো নালা ফালার জল খেতে পারে, কিন্তু ষাঁড় তো দিনের বেলা ওরা মাঠ ফাট ছাড়া লোকালয়ে বেরোতে পারে না। কারণ তাদের উপরে যে কুকুরের থেকে আরম্ভ করে মানুষ প্রত্যেকে তাদের একটা অন্য চোখে দেখে। তাদের মানে ওখান থেকে তাড়িয়ে দিতে পারলে বা তাদেরকে ভিতর মানে একটা ফাঁকা জায়গায় নিয়ে যেতে পারলে ওরা জল বা যে কোনো সাহায্যে ওরা চেষ্টা করে থাকে। এইগুলো হয় কি, তারা ওই লোকালয়ে যেখানে জল পাওয়ার আশা থাকে, কারণ আমাদের শিলিগুড়ি শহর বিশেষ করে এখানে পুকুর টুকুর নেই, পুকুর নেই যে জলাশয়ও নেই, আর জলাশয় থাকলে গরমকালে শুকিয়ে যাওয়ার মতো। তো সেখানে জল আমরা যদি কোনো এই পশু পাখিদের জন্য যদি জলের ব্যবস্থা করি, পাখি তো কোনোদিন মাটিতে নামতে পারে, নামে না, নামতে পারে না। পাখিকে যদি আমরা ছাদে, প্রত্যেকের ছাদে যদি একটু করে পাত্রের মধ্যে জল রাখতে পারি, তাহলে পাখিরা তেষ্টা মেটাতে পারে আর ডিহাইড্রেশন থেকে রক্ষা পায়। আমরা এখন মাঝে মাঝেই দেখা যাচ্ছে কুকুররা হাঁপাচ্ছে, হাঁপাচ্ছে কিন্তু গরমের কারণে যতটা না, তার চেয়ে পিপাসার্ত হয়ে পড়ে। এই পিপাসার্ত শরীরে জলের পরিমাণ কম দেখা যায়, অন্যান্য অসুখ হয়, ওদের খাওয়া দাওয়া কমে যায়, ডিহাইড্রেশন থেকে ওদের খিদে ক্ষুধামন্দ দেখা যায়। এই থেকে যদি বাঁচাতে পারি আমরা কুকুরের জন্য, যদি বাড়ির আশেপাশে দরজার পাশে বা বাড়ির বাইরে এই পাত্রে জল রাখতে পারি, সেই জলটা যদি পাল্টে দিই, তাহলে কুকুররা খাবে, অনায়াসে খাবে। যে কোনো একটা মানে অব্যবহৃত পাত্রে রাখলে, আমরা বলছি না কোনো দামি পাত্রে রাখতে হবে, পাত্রে রাখলে সেটা কুড়ানি বা ওনারা নেবেও না, আর কুকুরেরও জল খাওয়া। আর পাখিদের ক্ষেত্রে, পাখিদের যদি আমরা একটা ওই ছাদের মধ্যে বা যে কোনো জায়গায় উঁচু জায়গায় পাখির জন্য আমরা জল রেখে দিই, আর সেই জলটা যদি মাঝে মাঝে আমরা পাল্টেও দিতে পারি, কারণ গরম হয়ে যায় যেহেতু রোদের মধ্যে থাকে। আর যদি ছাওয়ায় রাখা যায় তাহলে তো কোনো ব্যাপারই না, তাহলে বারবার জল পাল্টানোর দরকার নেই। তাহলে পাখিরা নিয়মিত যদি বাবা মানুষ জল খেতে পারে, মানে চান করে নিজেদের ভেজাতে পারে, তাহলে আমাদের ওই জীবনের স্থায়িত্ব করা বাড়বে। আর আমাদের যে এইসব প্রাণী বৈচিত্র্য সেটা আমাদের ভালো লাগবে। কারণ আমরা তো বহু প্রাণী আমাদের ওদের প্রয়োজনীয় জল বা প্রয়োজনীয় খাবার না পাওয়ার জন্য বহু প্রাণী এখন আমাদের এখানে বিলুপ্ত হয়ে গেছে বা দূরে সরে গেছে, মানে যেখানে গেছে সেখানেও তো ওদের পর্যাপ্ত পরিমাণ হয়তো নেই। এখন আমরা যে সমস্ত প্রাণী আমাদের মানে বাবা মা বড়বার আগেই আমরা জেনে ফেলতাম। এখন সেগুলো আমাদের বাচ্চা কাচ্চাদের কোনোদিন দেখি দেখা তো যাই না, তাদের চেনাতে হয় আমাদের বাচ্চাদের। এটা একটা খুবই মানে আমাদের দুঃখজনক ব্যাপার।
তা আপনি কিছু করছেন এর জন্য ব্যক্তিগতভাবে?
আমি আমার বাড়িতে নিয়মিত করি, নিয়মিত জলের পাত্র রাখি বড়।
হ্যাঁ, বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, পাত্র রাখি এবং তাদের পশু পাখিকে চান করা বা খাওয়ানোর জন্য আমি খাবার দিই সকালবেলা।
আপনার বাড়িতে? কোথায় এটা?
সকালবেলা খাবার দিই, পায়রারা তো খাই, ওপরে ঘুঘু টিকার মুখে চিল, চিলকে তো দেওয়া হয় না, চিলকে দেওয়া হয় না, শালিক, তারপরে শালিকের সংখ্যাও কমে গেছে, চড়ুই, তারপরে কাক, কাকরাও এসে ওরা জল পান করে এবং আমরা যে খাবার দিই বাড়িতে যে সমস্ত ফেলে দিয়ে যাওয়ার যখন বাসি ভাত খেতে আমরা কাককে দিই, কাকা জল খেয়ে ভাত খেয়ে আবার জলও খায়।
কি কি?
আর পায়রারা জল খেয়ে খাবার খাওয়ার পরে ওরা চান করে, ওদের নিয়মিত ওদের হয়ে গেছে। জল না পেলে ওরা আপনার গুলগুল করে। আমরা তখনই বুঝতে পারি জল হয়তো কোনো কারণে দুদিন তিন দিন দিতে পারলাম না, তখন আমাদের খুব অপরাধ বোধ হয়। ওই জন্য আমি এটা নিজে করি, প্রত্যেককে বলেছি আমাদের যারা আমার।